সিলিন্ডারে কোনোদিনও এভাবে ডিম রেখে দেখেছো কি হতে পারে? গ্যাসের উপর যদি কাঁচা ডিম রাখো তাহলে যে কি ঘটবে তা তোমরা কল্পনাও করতে পারো না, তাই না? হ্যাঁ, আজকের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব, কারণ আজকাল গ্যাসের দাম যেমন বেড়েছে তেমনি কিন্তু আমাদের ডিম সেদ্ধ করার সময় কিন্তু প্রচুর গ্যাস নষ্ট হয়। নমস্কার বন্ধুরা, আজকের টিপসে সবাইকে স্বাগত। মানে আজকের এই tips আমি শুরু করছি, তোমাদেরকে খুব ভালো একটি tips শেয়ার করব তোমাদের সাথে, যেটা তোমাদের দেখে আশা করি অনেকটাই কিন্তু তোমাদের গ্যাসের আয়ও হবে, তোমাদের গ্যাসটা কিন্তু অনেক দিন তোমরা চালাতে পারবে। তো দেখো বন্ধুরা, সহজে কিন্তু গ্যাস শেষ হবে না তোমরা যদি এই ছোটোখাটো টিপসগুলো যদি ফলো করো। তো দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে তো এরকম হটপট প্রত্যেকের বাড়িতেই থাকে, তাই না? বা অনেকে হটকেস বলে। হটকেস কিন্তু ভেতরটা কিন্তু গরম থাকে, আমরা সকলেই জানি, কারণ আমরা রুটি করে কিন্তু হটকেসের মধ্যে রেখে দিই যাতে রুটিটা গরম থাকে, নরম থাকে, তাই না? তো হটকেসের ভেতরটা কিন্তু নিজেই গরম থাকে যদি তুমি গরম জিনিস ঢেকে রেখে দাও। আমি কেন এটা বলছি এর কারণ তোমরা এখনই বুঝতে পারবে। আর বন্ধুরা, তোমাদের যদি আজকের টিপসটা ভালো লেগে থাকে প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে আর লাইক করে দেবে, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে আজকের টিপসটি তোমাদের কেমন লাগলো। প্রথমেই দেখো, আমি এখানে দিয়ে দিচ্ছি হটকেসের মধ্যে গরম জল। আমি এখানে আমার ফ্লাক্সের থেকে জল দিচ্ছি, যেটা ফুটন্ত জল। তোমরা কিন্তু এরকমই ফুটন্ত জলই দেবে। ফুটন্ত জল দিয়ে তারপর যেটা করতে হবে সেটা তোমরা হয়তো কোনোদিনও ট্রাই করোনি, কিন্তু নিজেদের গ্যাস বাঁচানোর জন্য, মানে গ্যাসটা যাতে অনেক দিন যায়, সেই জন্য একটু এই ছোটো ট্রাইটা করে দেখতেই পারো। আজকে আমি প্রথমবার এই টিপসটা ফলো করছি নিজেই, তাই আমি ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আমি এখানে হটকেসের মধ্যে ফুটন্ত গরম জল ঢেলে দিয়েছি। জলটা ততখানি পর্যন্ত ঢালতে হবে যতখানি পর্যন্ত তোমরা এখানে ডিম দেবে। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে দেব কাঁচা ডিম। তো দেখো, ডিম আমাদের সেদ্ধ করতে গ্যাসে অনেক সময় লাগে। তো এই ডিমকে আমরা কি করব, ফুটন্ত জল হটকেসের মধ্যে দিয়ে তারপর আমি এখানে 3টে ডিম দিয়ে দিলাম। তোমরা যতটা ডিম দেবে সেরকম হিসাবে তোমরা গরম জল দেবে। এখানে আরেকটু গরম জল দিতে হবে যাতে ডিমটা যেন পুরোটা যেন ডুবে যায়। তো দেখো বন্ধুরা, এবার আমি হটকেসের ঢাকনিটা বন্ধ করে একদম ভালো করে বন্ধ করে রেখে দেব অন্তত 15 মিনিট। 15 মিনিট আমি বন্ধ করে রাখবো। তারপর 15 মিনিটের মধ্যে আমার অন্য যত কাজ আছে আমি সেরে নেব। তো আমার তো গ্যাস তো নষ্ট হচ্ছে না, কিন্তু এখানে হটকেসের মধ্যেই কিন্তু ডিমটা হয়ে যাবে। তো 15 মিনিট পরে আমি ঢাকনিটা খুলে দিয়ে তারপর আবারও একটু ডিমটাকে নাড়াচাড়া করে দেব। তারপর যদি আরেকটু ফুটন্ত জল থাকে সেটা দিয়ে দেব, সেটা বুঝে যে ডিমটা কতটুকু সেদ্ধ হলো কি হলো না। তারপর একটু নাড়াচাড়া ডিমটাকে করে দিয়ে আবারও আমি ঢাকনি দিয়ে রেখে দেব আবারও 15 মিনিট বা 20 মিনিট।
তো এতে করে কি হবে, তোমাদের ডিমটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে, বা অনেকে হাফ বয়েল যদি খেতে পছন্দ করে হাফ বয়েলও হয়ে যেতে পারে। তো আজকে আমি নতুন প্রথমবার এই টিপসটা ফলো করছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যদি বাড়িতে ট্রাই করো আর যদি দেখো কাজে এসেছে, তাহলে পরে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আশা করছি মহিলাদের জন্য, যারা সংসারে টাকা বাঁচাতে চায় তাদের জন্য এই ছোটোখাটো টিপসগুলো ভীষণই কাজে আসবে। যদি কাজে এসে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে ভিডিওতে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু নতুন বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবে। তো এইবার দেখো আরেকটা tips যেটা তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হলো পেঁয়াজ নিয়ে। পেঁয়াজ তো আমরা প্রত্যেকেই বাড়িতে কাটাকাটি করি, কারণ পেঁয়াজ কাটলে পরে এরকমভাবে পেঁয়াজের চোকলা আমাদের প্রত্যেক মহিলাকেই কিন্তু বাড়িতে ছুলতেই হয়, তাই না? মানে পেঁয়াজটা কাটতেই হয়। তো পেঁয়াজের চোকলা বা পেঁয়াজ কাটার সময় কিন্তু হাতের মধ্যে পেঁয়াজের রস লাগে, তাই না? আর হাজার তোমরা সাবান দিয়ে ধোও না কেন, সে পেঁয়াজের গন্ধটা চট করে যায় না, তাই না? আর সব সময় কিন্তু পেঁয়াজ কেটে সাবান দিয়ে ধোয়ারও সময় থাকে না, ভালো করে যে ধোবে সেটাও সময় থাকে না, চট করে একটা অন্য কাজে লেগে পড়তে হয়। তো সেই সময় সেটার মধ্যে যদি পেঁয়াজের গন্ধ করে অন্য মানে কিছু বাসনপত্রে ভালো লাগে না, তাই না? তো সেই জন্য তোমরা কি করতে পারো, পেঁয়াজের চোকলাটা ছুলে তারপর যদি দেখছো যে অন্য কাজ কিছু করতে হবে বা পেঁয়াজের গন্ধ হাতের থেকে যাচ্ছে না, তো এখন কি করবে তোমরা, বাড়িতে তো সর্ষের তেল থাকেই, অল্প সর্ষের তেল হাতের মধ্যে মেখে নিয়ে তারপর শুধু এমনি জল দিয়ে যদি ধুয়ে নাও, তখন দেখবে হাতের মধ্যে থেকে পেঁয়াজের গন্ধ কিন্তু একদম চলে গেছে। এইবার দেখো আরেকটা tips, ধনে পাতা কী করে তোমরা বাড়িতে দিনের পর দিন ভালো রাখবে। ধনে পাতা কিন্তু সতেজ সতেজ মানে টাটকা ধনে পাতা আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি। কিনে আনার পর যদি তোমরা বাড়িতে এরকমভাবে গ্লাসের মধ্যে ঠান্ডা জল দিয়ে এভাবে যদি বাইরে রেখে দাও আর দুদিন অন্তর অন্তর যদি জলটাকে যদি চেঞ্জ করে দাও, তাহলে পরে দেখবে তোমাদের ধনে পাতা কিন্তু একদম টাটকা থাকবে, ভালো থাকবে। তোমরা ফ্রিজে রাখতেও হবে না, কিছুই করতে হবে না। এবার দেখো বন্ধুরা, আরেকটা tips তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হলো, আমাদের মহিলাদের কিন্তু বাড়িতে রান্নাঘরে কাজ করার সময় হঠাৎ বিটাৎ ছ্যাঁকা লেগে যায়, বা রুটির তাওয়াতেই হোক, কড়াইতেই হোক, আঙ্গুলের যে কোনো জায়গায় ছ্যাঁকা লাগতে পারে। তো যে কোনো জায়গায় যদি হাতের ছ্যাঁকা লাগে তাহলে পরে কি করবে, আটা মাখা তো কম বেশি আমাদের প্রত্যেকের ফ্রিজেই থাকে, তো আটা মাখার মধ্যে অল্প পেস্ট নিয়ে নেবে। আমার এখানে কোলগেট আছে, আমি তাই কোলগেট নিচ্ছি। যে কোনো পেস্ট নিয়ে আটার মধ্যে এভাবে নিয়ে যেখানে ছ্যাঁকা লাগবে সেখানে এভাবে লাগিয়ে দেবে, তাহলেই দেখবে তোমাদের জ্বালা পোড়া একদম করবে না, কোনো ধরনের কোনো ফোসকাও পড়বে না, অ্যাজ it is তোমরা কাজ করতে পারবে।
এবার দেখো আরেকটা tips, যেটা ছোটোখাটো ফ্লাক্স আমাদের বাড়িতে তো থাকেই। তো ফ্লাক্স ছোট হোক আর বড় হোক, জলের ফ্লাক্স কী করে পরিষ্কার করবে? জল রাখতে রাখতে একটা লেয়ার পড়ে যায়, নোংরা হয়ে যায়, কিন্তু স্কচ ব্রাইট তো দেওয়া যায় না, ফ্লাক্স নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমি আজকে একটা ছোট্ট tips তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো ফ্লাক্স কী করে পরিষ্কার করবে। ফ্লাক্স পরিষ্কার করার জন্য সবচেয়ে ভালো উপকরণ হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা এখানে তুমি দিয়ে দেবে, তোমাদের যতটুকু পরিমাণে নোংরা হয়েছে সেই হিসাবে তোমরা এখানে বেকিং সোডাটা ইউজ করবে। আমি এখানে হাফ চামচের মতন বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডার বেকিং পাউডার কিন্তু আলাদা হয়, বেকিং পাউডার দিলে হবে না, বেকিং সোডাটা দিতে হবে। বেকিং সোডা যেটাকে বলে খাবার সোডা। এবার আমি দিয়ে দিলাম একটু উষ্ণ গরম জল। এরপর তোমাদের কাছে যদি ভিনিগার বা লেবুর থাকে, লেবুর রসও দিয়ে দিতে পারো, আরও ভালো করে পরিষ্কার হয়ে যাবে। এবার ঠান্ডা একটু উষ্ণ গরম জল দিয়ে এরকমভাবে শেক করে আমি এবার ফ্লাক্সটাকে ভালো করে ধুয়ে নেব। তাহলে দেখবে যে ফ্লাক্সের ভেতর একদম চকচকে পরিষ্কার হয়ে গেছে, পুরো ফ্লাক্সটা কিন্তু সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম কোনো দুর্গন্ধ থাকবে না। আশা করছি আজকের টিপসটা তোমাদের ভালো লেগেছে এবং আশা করি আগেও ভালোই লাগবে। আর তোমাদের যদি এরকমই নিত্য নতুন tips দেখতে হয় তাহলে পরে কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে পাশে থাকবে, তাহলে পরে কিন্তু এরকম সুন্দর সুন্দর tips দেখতে পারবে। পুরনো নষ্ট ঘড়ি দিয়ে তোমরা অনেক কিছু কাজে লাগাতে পারো। পুরনো নষ্ট ঘড়ি তোমাদের কাছে যদি বাড়িতে থাকে তাহলে পরে পুরনো নষ্ট ঘড়ি ফেলে না দিয়ে এরকমভাবে পর্দা তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আর পর্দাগুলো কিন্তু কি হয় এরকমভাবে এলোমেলো হয়ে থাকে। তো পর্দাগুলোকে তোমরা আবার বাজার থেকে টাই কিনে আনতে হয় পর্দাগুলোকে সুন্দর করে রাখার জন্য। তো পুরনো নষ্ট ঘড়ি তোমরা হয় ফেলে দাও, না হলে পরে ঘরের এক কোনায় ফেলে রাখো। তো ফেলে না দিয়ে ঘরে না জমিয়ে এরকমভাবে পর্দাকে অ্যারেঞ্জ করে নেবে। প্রথমে প্রথমে পর্দাকে সুন্দর করে ভাঁজ করে নিয়ে তারপর একটা পুরনো ঘড়ি এরকমভাবে যদি তোমরা লাগিয়ে দাও তাহলে পরে দেখবে নিজেদের ঘরটাও দেখতে সুন্দর লাগবে আর পর্দাটাও খুব সুন্দর করে অ্যারেঞ্জ হয়ে যাবে। তো আশা করছি এই টিপসগুলো তোমাদের ভীষণই কাজে আসবে। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং আর আমাকে কমেন্ট করে জানাবে তোমরা কে কোনখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, আমার খুব ভালো লাগবে। আজকের মতন এখানেই শেষ করলাম, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।